মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি নাঙ্গলমোড়া শাখার উদ্যোগে মহান 10 পৌষ 25 ডিসেম্বর বিশ্ব ওলি শাহেনশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির 96তম খোশরোজ শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
বিশ্ব ওলি শাহানশাহ শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার খুশরোজ শরীফ করা, এটা আমাদের জন্য খুশনসিব।
এই উপলক্ষে দক্ষিণ নাঙ্গলমোড়া চালতাতল এলাকায় সকালে উক্ত সংগঠনের নাঙ্গলমোড়া শাখার প্রতিষ্ঠাতা হজরত আব্দুল সাত্তার ফকির মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত, র্যালি, খতমে কোরআন, জীবনী শীর্ষক আলোচনা ও জিকিরে সেমা মাহফিল, দোয়া ও তাবারুক বিতরণ করা হয়। র্যালি পরিচালনা করেন মোহাম্মদ গোলাম কিবরিয়া।
যদি এখন মুনিবির মেহেরবানি এতটুকু পর্যন্ত করছি, এবার মুনিবি যদি মেহেরবানি যদি করে, আরো আয়োজন বড় করতে
পরে জীবনী শীর্ষক আলোচনায় মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি নাঙ্গলমোড়া শাখার সভাপতি হাজী সৈয়দ মিয়ার সভাপতিত্বে এবং সাদেকুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন সমিতিরহাট ইসলামিয়া আলিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ হাফেজ নজরুল ইসলাম, গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার আরবি প্রভাষক কাজী লুকমান হাকিম, জিয়াউল হক কোরআন মাদ্রাসার পরিচালক হাফেজ কারি মাওলানা আবুল বাশার, ঈদগাহ স্কুল অ্যান্ড কলেজের হেড মাওলানা জসিমউদ্দিন আজিজি। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আলম কাওয়াল, খায়রুল বাশার, খায়ের মোহাম্মদ, মোহাম্মদ আসাদ, সাজ্জাদ, নিশাদ, তানভীর, ফরহাদ, তারেক, নাইম, শাহরিয়া সহ মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি নাঙ্গলমোড়া শাখার সকল সদস্যবৃন্দ।
এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যার মকামের কথা আমরা নালায়েক বলতে পারবো না। ওনার ব্যাপারে বলতে হলে ওনার মতো মানুষ লাগবে। যাই হোক, আমরা চেষ্টা করেছি মুনিবের গোলামি করার জন্য। আমরা সকাল হতে বাদে আসর খতমে কোরআন, বাদে মাগরিব মিলাদ মাহফিলের আয়োজন করেছি, জিকির সামা মাহফিল হবে আমাদের, তাবরুকের ব্যবস্থা করেছি আমরা।
পরে কিয়াম মিলাদ ও দোয়া মোনাজাত শেষে তাবারুক বিতরণ করা হয়।
আমাদের এই নাঙ্গলমোড়ার মাটিকে মওলা হুজুর মাইজভান্ডারী প্রতি বছর এসে ধন্য করতেন। সেই ধারাবাহিকতায় আমরা আস্তে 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 গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে যে আদেশ নির্দেশ, ট্রাস্ট থেকে যে আদেশ নির্দেশ আমাদেরকে দেওয়া হয়, আমরা চেষ্টা করি যথাসাধ্য যথাক্রমে পালন করার জন্য এবং কোনো কর্মসূচি আমরা পিছপা হই না। আমাদের যত সাহায্য, যত ক্ষমতা আছে, এলাকার সবাইকে নিয়ে আমরা এটা পালন করি। এবং এখনও আজকেও 96তম খোশরোজ শরীফ আমরা সকলে মিলি জাঁকজমকপূর্ণভাবে পালন করতেছি।
শাহ আব্দুস সত্তার ফকিরের মাধ্যমে আঁরার এই কমিটিগো পাই। ওর প্রত্যেক বছরের ফাতিহা এবং আঁরা ঈদে মিলাদুন্নবী, তারপর শীত বস্ত্র বিতরণ, ওই ইফতার মাহফিল, প্রত্যেকটা কিছু চেষ্টা করি।